তোমারও কি মন ভাঙলে কান্না করা বারণ? তোমারও কি গল্পগুলো চলার পক্ষপাতী? এ শহর মিথ্যে বলেও পার পেয়ে যায়, কারণ আমরা এই বৃষ্টি দিনে হারিয়ে দিই বর্ষাতি। এ শহর আবেগ খোঁজে আষাঢ়ে গল্পেতে, কি ভীষণ লাগছে প্রিয় বৃষ্টি মুখর রাতি। এ শহর মিথ্যে বলেও পার পেয়ে যায়, কারণ আমরাই বৃষ্টি দিনে হারিয়ে দিই বর্ষাতি। আরও এক হপ্তা দেরি মাইনে পেতে হাতে, তবু কি খোশ মেজাজে ফুলিয়ে বুকের ছাতি। ঘুরি আজ মন্দ বাসার দগদগে ঘা বুকে, এ জীবন কুড়িয়ে পাওয়া নগণ্য খয়রাতি। তবে আজ খোলসা করে বলতে কিসের বাধা, রেখেছি হিসেব জেনে কমবে খরচপাতি। এ শহর মিথ্যে বলেও পার পেয়ে যায়, কারণ আমরাই বৃষ্টি দিনে হারিয়ে দিই বর্ষাতি। আমরাই বৃষ্টি দিনে হারিয়ে দিই বর্ষাতি।